বাচ্চারা তো চিপস খেতে খুব বেশি পছন্দ করে, তাই যখন তখন চিপস খেতে কিন্তু বায়নাও করে থাকে। তাই কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি করে দেখাবো চালের গুঁড়ার মুচমুচে চিপস রেসিপি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি নিশা, welcome করছি আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। প্রথমেই নিয়েছি এক কাপ চালের গুঁড়া, হাফ কাপ নিয়েছি ময়দা, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আরও দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ কালো জিরা এবং কিছুটা গোটা জিরা দিয়ে দিব। দিয়ে ভালোভাবে সব উপকরণগুলো মিলিয়ে নিব। এখন এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি। এটাকেও এখন ভালোভাবে এই আটার সঙ্গে মিলিয়ে নিব। তেলটা মেশানো হয়ে গেলে গরম পানি অল্প অল্প করে দিয়ে একটা শক্ত do ready করব। ডোটা রেডি হয়ে গেলে এটাকে রেস্টে রাখার দরকার নেই। এখান থেকে অল্প অল্প ডো নিয়ে এভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটু চেপে কিন্তু এই চিপসগুলো তৈরি করে নেওয়া যায়। অবশ্যই দেখেই বুঝতে পারছেন, এভাবেই কিন্তু আমি সবগুলো চিপস এখানে তৈরি করে নিব।
সবগুলো চিপস বানিয়ে নেওয়ার পরে চুলায় একটি প্যান বসিয়ে এখানে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলেই চিপসগুলোকে আমি দিয়ে ভেজে নিব। আর এই চিপসগুলো তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলে উঠবে, আর এটি কিন্তু খুবই মজা হয়, খুবই টেস্টি হয়। এটা কিন্তু খেলে কেউ বুঝতেই পারবে না এটা আটা দিয়ে বানানো নাকি আলু দিয়ে বানানো। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমি সবসময় চেষ্টা করি আমার রান্নাগুলো খুবই সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর রান্না তো সবসময় সহজে হওয়া উচিত, তাই না? এখন কিছুটা সময় নিয়ে উল্টে পাল্টে এই চিপসগুলোকে ভেজে নিব। চিপসগুলোকে খুব সুন্দর একটি কালার আসা পর্যন্ত আমি ভেজে নিয়েছি। এখন এই চিপসগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। দেখলেনই তো কত সহজে বানিয়ে নিলাম কোনো রকম আলু ছাড়াই এরকম কুরকুরে চিপস। এই চিপসটা তো বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে, বড়রাও কিন্তু খুব বেশি পছন্দ করবে। রেসিপিটি ভালো লেগে থাকলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।